জম্মু স্টেশন থেকে নেমে প্রায় ঘন্টা দেড়েকের মধ্যেই আমরা পৌঁছে গেছি কাটরায়। একদম স্টেশনের কাছেই ছিল আমাদের হোটেল। এক রাতের জন্য এখানে আমাদের হোটেল নেওয়া আছে। প্রধান উদ্দেশ্য বৈষ্ণবদেবী যাত্রা। জম্মু কাশ্মীর ভ্রমণে এসে বৈষ্ণবদেবী ট্রেকিং না করলে পুরো ঘোরাটাই হয়তো ব্যর্থ হয়ে যাবে। সেই কারণে প্রথমে বৈষ্ণবদেবী দর্শন করে আমরা বাকি জায়গাগুলো ঘুরবো।
হাই ফ্রেন্ডস, এখন আমরা জম্মু থেকে চলে এসেছি একদম কাটরার হোটেলে। হোটেলের ভেতরে ঢুকে গেছি এবং ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এবার নিচে আমরা খেতে যাব এবং তার আগে আপনাদেরকে ভালো করে আমাদের হোটেলের রুমগুলো ঘুরে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং রুমগুলো দেখতে থাকুন ভালো করে।
হাই ফ্রেন্ডস, আমরা এখন বৈষ্ণবদেবী যাত্রা শুরু করব। এই যে দেখুন, এখান থেকে আমরা এখন পাসগুলো পরিয়ে নিয়েছি, গলায় ঝুলিয়ে নিয়েছি। এরপর আমরা হাঁটা শুরু করব। দূরের পাহাড়টা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
স্টেশনে আমাদের যাত্রা পাস হয়ে গেছে অলরেডি। স্টেশনের কাছেই অটো স্ট্যান্ড, সেখানে গিয়ে অটোওয়ালাদের সাথে অনেক দরদাম করতে হলো। তারপর দুটো অটো ভাড়া করে আমরা কয়েকজনে ভাগ হয়ে অটোয় উঠে গেলাম বানগঙ্গার উদ্দেশ্যে।
হাই ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি বৈষ্ণবদেবী যাত্রা যেখানে শুরু হবে সেই মেন গেটে। এই যে দেখুন মেন গেটটা। এবার আমরা হাঁটা শুরু করব, আপনারা আমার ভিডিওটা সঙ্গে। হাই ফ্রেন্ডস, এই দেখুন আমরা হাঁটতে শুরু করে দিয়েছি বৈষ্ণবদেবীর পথে।
স্টেশন থেকে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা বানগঙ্গার কাছে পৌঁছে গেছি এবং যাত্রা শুরু করে দিয়েছি। কথিত আছে হনুমানজির তৃষ্ণা মেটানোর জন্য দেবী এখানে তীর নিক্ষেপ করেছিলেন গঙ্গাকে প্রবাহিত করার জন্য। হনুমান চলে যাওয়ার পরে সেই জলে দেবী চুল ধুয়েছিলেন, সেই কারণে এই জায়গাটার নাম বালগঙ্গা বলে অনেকে। আসলে নাম বানগঙ্গা, আবার সেই নামটা এসেছে বঙ্গগঙ্গা থেকে। প্রায় রাত্রি 8টা বাজে আমরা হাঁটা শুরু করে দিয়েছি। প্রায় 13-14 কিলোমিটার খাড়া পাহাড়ি রাস্তায় হাঁটতে হবে, তাই আমরা হাতে একটা করে লাঠি নিয়ে নিলাম আর মাতাজির নাম লেখা একটা করে রিবন। থেকে হাঁটতে হাঁটতে প্রায় 1.5 কিলোমিটার হেঁটে আসার পরে আমরা এখন পৌঁছে গেছি চরণ পাদুকা মন্দিরের সামনে। দেবী এইখানে শিলার ওপর দাঁড়িয়েছিলেন, সেই শিলার ওপরে দেবীর পায়ের ছাপ রয়ে গেছিলো, তাই এই মন্দিরের নাম হয়েছে চরণ পাদুকা মন্দির।
হাই ফ্রেন্ডস, আমরা এখন 8 কিলোমিটার হেঁটে চলে এসেছি অলরেডি পাহাড়ের ওপরে। এখন হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে গেছি। এই যে এখন কফি খেতে বসে গেছি শরীরে এনার্জি পাওয়ার জন্য। আপনারা আমার ভিডিওগুলো সঙ্গে থাকুন এবং বাকি ভিডিওগুলো দেখুন।
আমরা এখন যেখানে বসে কফি খাচ্ছি সেটা একটা সরকারি ভোজনালয়। এখানে খুব কম দামে কফি পাওয়া যায় এবং অন্যান্য জিনিসও খুব কম দামে পাওয়া যায়। অন্য জায়গায় যেখানে 30-40 টাকায় কফি, এখানে প্রায় 10 টাকা। বৈষ্ণবী যাত্রাপথে এরকম সরকারি ভোজনালয় অনেক আছে।
এই দেখুন সবাই মোটামুটি ক্লান্ত হয়ে গেছে, দিয়ে খেতে বসে গেছে। হাই ফ্রেন্ডস, আমরা এখন মাতা ভবন পৌঁছানোর একটা জংশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে হিমকুটি মার্গ হয়ে ভবন পৌঁছাতে 5.5 কিলোমিটার লেগে যাবে প্রায়। আর হাতিমাথা মার্গ হয়ে অর্ধকুমারীর পথ ধরে গেলে 6.5 কিলোমিটার মতো লেগে যাবে। আমরা এখন অর্ধকুমারীর পথ ধরেই যাচ্ছি। আপনারা আমার ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
রাস্তায় যেতে যেতে অনেক ছোট বড় মন্দির আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সবগুলো হয়তো ভেতরে ঢুকে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। কিছু কিছু জায়গায় আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে বসে যাচ্ছি বিশ্রাম নেওয়ার জন্য, সেগুলো হয়তো সব কিছু আপনাদেরকে ভিডিওতে পুরোপুরি দেখাতে পারছি না। এক সময় খুব ক্লান্ত হয়ে মনে হচ্ছে আর পারছি না, তখন এক জায়গায় বসে লেবু জল খেলাম, তখন যেন আবার শক্তি ফিরে পেলাম।
রাস্তা কোনো জায়গায় খুব খাড়াই, আবার কোনো জায়গায় একটু সমান। চলতে চলতে দেখতে পাচ্ছি মাতাদিকে নিয়ে অনেক জায়গায় গান বাজনা হচ্ছে, ঢোল বাজছে, আর সারা রাস্তা জুড়ে মাইকে গান বাজছে। বহু ভক্ত খালি পায়ে হেঁটে চলেছেন, আর সেই রব জয় মাতাদি। ছোট ছোট বাচ্চারাও পর্যন্ত হেঁটে চলেছে। যেতে যেতে এক অদ্ভুত দৃশ্য, এক বৃদ্ধ ভদ্রলোক এক জায়গায় বসে বিশ্রাম করছিলেন। দেখে মনে হচ্ছিল প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছেন, মনে হচ্ছিল আর বোধহয় তিনি উঠতে পারবেন না, আর হয়তো তার ভগবান দর্শন হলো না। প্রচণ্ড হাঁপাচ্ছিলেন ক্লান্তিতে, বয়স প্রায় ৮০-র ওপর হবে, কিন্তু মনের জোর কাকে বলে তাকে দেখেই শিখলাম। কিছুক্ষণ বাদেই দেখলাম তিনি আবার উঠে দাঁড়ালেন এবং হাঁটতে শুরু করলেন।
হাই ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি অর্ধকুমারী মন্দিরের সামনে। আপনাদেরকে মন্দিরটা ভালো করে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
ভৈরবনাথ নামে একজন তান্ত্রিক একজন গ্রামের মেলায় বৈষ্ণবদেবীকে দেখেছিলেন। তারপর তার কামনায় পাগল হয়ে তখন দেবী আত্মরক্ষা করার জন্য ত্রিকুট পাহাড়ে আশ্রয় নেন, যে পাহাড়েই এখন বৈষ্ণবদেবীর মন্দির অবস্থিত। অবশেষে তান্ত্রিককে বধ করেন দেবী। তখন তান্ত্রিক তার ভুল বুঝতে পেরে দেবীর কাছে ক্ষমা চাইলেন। তখন দেবী তাকে আশীর্বাদ করে বললেন যে সেও বৈষ্ণবদেবী যাত্রার একটা অংশ হবে, তাকে দর্শন না করলে তীর্থযাত্রীদের যাত্রা সম্পূর্ণই হবে না। দেবীর প্রধান মন্দির থেকে আরও 1.5 কিলোমিটার ওপরে ভৈরবনাথের মন্দির। জানা যায় দেবী ভৈরবনাথের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই অর্ধকুমারীর গুহাতে তপস্যা করেছিলেন 9 মাস। আর তান্ত্রিক সেখানে পথ আটকে বসেছিলেন। মন্দির চত্বরে প্রচুর ভক্তের সমাগম আমরা দেখতে পাচ্ছি। টিকিট কেটে তারা ঠাকুর দর্শনের জন্য সারা রাত প্রচণ্ড ঠান্ডার মধ্যেও খোলা আকাশের নিচে কম্বল গায়ে দিয়ে সব শুয়ে আছে। ভক্তের সংখ্যা এতটাই যে একদম তাদেরকে ঠেলে সামনে যাওয়া খুব মুশকিল। ভগবানের প্রতি ভক্তি মানুষকে কতটা পরিমাণে ঐশ্বরিক শক্তিদান করতে পারে সেটা এই অঞ্চলে না এলে বোঝা সম্ভব নয়। মাতা বৈষ্ণব দেবীর আরতির সময় হচ্ছে সকাল এবং সন্ধ্যায় 6টা 20 থেকে 8টা পর্যন্ত। তার আগের আধ ঘন্টা এবং তার পরের আধ ঘন্টা, এই সময়ের মধ্যে পুরো সময়টা মন্দির কিন্তু বন্ধ থাকে। তাই যারা দর্শনের জন্য যাবেন এটা মাথায় রাখবেন যে সকাল এবং সন্ধেবেলা 5:30 থেকে 8:30 পর্যন্ত মন্দিরে দর্শন কিন্তু বন্ধ থাকে। তার আগে বা পরে আপনাদেরকে দর্শন করতে হবে। দেবীকে দর্শন করে আপনারা যখন বেরোবেন বাইরে, তখন দেখবেন সেই লাইনেই প্রসাদের কাউন্টার, সেখানে বিনামূল্যে প্রত্যেককে ছোটো ছোটো একটা পাউচ দেওয়া হয়, তার মধ্যে থাকে মিচড়ি, এগুলো বিনামূল্যেই দেওয়া হয়। এছাড়াও যদি আপনি আরও প্রসাদ কিনতে চান তাহলে সেই প্রসাদের আলাদা কাউন্টার আছে, সেখানে আপনি যাবেন, সেখানে বিভিন্ন মূল্যের প্রসাদ পাওয়া যায়।
আপনারা যারা হেঁটে যেতে পারবেন না তারা হেলিকপ্টারে, ঘোড়ার পিঠে, ডুলিতে বা বাচ্চাদের নিয়ে গেলে প্যারাম্বুলেটরে করে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম। হেলিকপ্টারের এক পিঠের ভাড়া 1830 টাকা, দু পিঠ হলে প্রত্যেকজনের 3660 টাকা। হেলিকপ্টার আপনাকে কাটরা থেকে সঞ্জিছাটে নামিয়ে দেবে, সেখান থেকে ভবনের দূরত্ব 2.5 কিলোমিটার। এই সঞ্জিছাট হিমকুটি থেকে 1 কিলোমিটার দূরে, 6200 ফিট উচ্চতা। এটা বৈষ্ণবদেবী ট্রেকিংয়ে সব থেকে হায়েস্ট পয়েন্ট। আর যদি আপনারা ঘোড়াতে করে যান, ঘোড়ার সরকারি রেট 1600 টাকা। এছাড়া ডুলির ভাড়াও বিভিন্ন রকম, এক্ষেত্রে আপনাদেরকে দাম দর করে নিতে হবে।
হাই ফ্রেন্ডস, আমরা এখন দাঁড়িয়ে আছি গেট নাম্বার 3 এর এন্ট্রি পয়েন্টের সামনে। এখানে আমরা এখন মন্দিরে ঢোকার আগে আমাদেরকে সমস্ত কিছু জমা দিয়ে যেতে হবে। এখানে লক অ্যান্ড কি কাউন্টার আছে, এই দেখুন, এইখানে ঢুকে ভেতরে সমস্ত কিছু রেখে লক করে তারপরে মন্দিরে যেতে হবে। এখন বাজে প্রায় রাত 3:30 মতো। আমরা মন্দির দর্শন করব, ভিডিওটার সাথে থাকুন।
মন্দিরে প্রবেশের অনেকগুলি গেট রয়েছে। 3 নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। 5 নম্বর গেটটা শুধুই আর্মিদের জন্য। মন্দিরে প্রবেশ করেই আমরা দুপাশের দেওয়ালে দেখতে পেলাম দেবীর বিভিন্ন রকমের মূর্তি খোদাই করা আছে, সেগুলি স্বর্ণাভ রঙের, সেগুলো অবশ্য আসল মূর্তি নয়। তারপরে একটা বড় হল ঘরে প্রবেশ করলাম। সেখানে দূর থেকে দেখতে পেলাম একটা গুহা, গুহার মধ্যে বিরাট বড় গাছের ডালপালা। অ্যাকচুয়ালি ওটাই মাতা বৈষ্ণবদেবীর গুহা। এই হল ঘর থেকে বেরিয়ে এবার একটা গুহার মধ্যে প্রবেশ করলাম। 146 মিটার লম্বা গুহা। গোটা গুহার মেঝেতে জল, পা ধুয়ে দিয়ে যাচ্ছে সবার। সেই গুহা পেরিয়ে আসল গর্ভগৃহে প্রবেশ করলাম। সেখানে দেখতে পেলাম একদম আসল শিলামূর্তিটা। তিনটে ছোট ছোট শিলামূর্তি, মাতা কালী, মাতা সরস্বতী, মাতা লক্ষ্মী, এই তিনটের মিলিত রূপই বৈষ্ণবদেবী। একদম ছোট্ট গুহা, মাথা নিচু করে ঢুকতে হলো, পাশে জলের ধারা বয়ে যাচ্ছে। দীর্ঘ 7-8 ঘন্টা পথশ্রম এবং প্রতীক্ষার পর যখন বৈষ্ণবদেবীকে দর্শন করলাম, তখন মনে এক প্রচণ্ড ঐশ্বরিক প্রশান্তি বিরাজ করলো। সেটা হয়তো পুরোপুরি মুখে বলে বলা সম্ভব নয়। অবশেষে দেবী দর্শনের পর স্নান জল গ্রহণ করে জয় মাতাদি বলে আবার আমরা ফেরার পথে চললাম। যারা বৈষ্ণবদেবী আসতে চাইছেন তারা অবশ্যই কিছু জিনিস নিয়ে আসবেন সঙ্গে। ছাতা, রেনকোট, আধার কার্ড, জলের বোতল এগুলো অবশ্যই রাখবেন। আর যদি কেউ শীতকালে আসেন অবশ্যই শীতবস্ত্র রাখবেন এবং সঙ্গে কিছু ড্রাই ফ্রুট এবং চকলেট রাখতে পারেন।